আক্রান্ত কিশোরকে নিয়ে কলকাতার পথে রবীন্দ্রনগর থানার পুলিশ। আক্রান্ত কিশোরকে নিয়ে কলকাতার রবীন্দ্রনগর থানার উদ্দেশ্যে রওনা দিলেন থানার পুলিশ আধিকারিকরা। কিশোরের সঙ্গে রয়েছেন তার মাও। পুলিশের গাড়িতে করেই তাদের নিয়ে যাওয়া হচ্ছে। তদন্তের স্বার্থে কিশোরকে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে।
আজকে কি হলো? আজকে কি নিয়ে যাওয়া হলো বাচ্চা?
আজকে ফের এখান থেকে কলকাতা বাচ্চাটাকে আজকে নিয়ে গেল রবীন্দ্রনাথ থানায়। আবার ওখানে যাবে, যাওয়ার পরে কি কি হয়েছে, কোথায় কে রাখছিল, কী জন্য রাখছিল, ওর জন্য আবার দেখাবে। তারপর ওখানে আবার ছেলেটা একটা কোর্ট হবে, তো এখানে ছিল তো কোর্ট।
কে নাবালকের সঙ্গে কে কে গেল?
মা গেছে, ওনার দাদা গেছে।
আর
বললাম যে কার কাছে ছিল এই পঁয়তাল্লিশ দিন দেড় মাস যে ছিল, ওখান থেকে বেরোলো কিভাবে, কার কাছে ছিল কিছু জানা গেছে কি এখন পর্যন্ত?
জানা ওইটাই যেটা আপনি আগে বয়ান দিয়েছিল ছেলেটা ওইটাই দিয়েছে। যে মানু নামে যে ছেলেটা ওদেরই বাড়ি ছিল, ওইটা খালি বলছে যে ওদের বাড়িতে আমি ছিলাম।
নাবালক এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন মোটামুটি সুস্থ আছে, এখন কথা বলতে পারছে।
সুস্থ আছে।
কিভাবে ট্রেনে উঠলো,
ট্রেনে ওই বলছিল যে আমাকে যেভাবে যে আমি লোকালটা ওখান থেকে ওরা কেউ ছিল না বলে বাড়ি থেকে বেরোয় গেছিলো, বাড়ি থেকে বেরোয় অন্যদিকে আবার বেরিয়ে চলে গেছিলো ছেলেটা। ওইখান থেকে আবার ঘুরিয়ে সে ছেলেরা শিয়ালদা আসছে, শিয়ালদা থেকে গাড়িতে বসে আমাদের কৃষ্ণগঞ্জ এসছে।
তারপরে বাড়ি।
তারপর বাড়ি বাড়ি আছে, বাড়ি ওখান থেকে কৃষ্ণগঞ্জ থেকে আমাদের হেঁটে বাড়ি আসছে।
তো আজকে আজকে কি নিয়ে গেল?
আজকে নিয়ে গেল রবীন্দ্রনাথ থানায়।
কি আশা করবো পুলিশের কাছ থেকে?
আশা কি করা যায়, আমি তো মোটামুটি পুলিশের আপনাদের তো একচল্লিশ দিন হয়ে গেলো, ছেলে তো আমাদের নিজে আসছে, আর আস্থা আর কি কিছু আজ কী করে আস্থা করবো তো। আর যেগুলো আসামি ধরা আছে ওদের যেমনি শাস্তি হয়, আমরা এটা চাই যে আমাদের বাচ্চা হ্যারাসমেন্ট করছে, এনে যেন আমাদের যে যারা আসামি আছে ওদের কিন্তু শাস্তি পায়। আমরা অনুরোধ এটাই।
আপনি কি যাবেন?
আমি যাবো তো সব বিকালবেলায় আমার গাড়িতে ট্রেনে যাবো। আর ছেলে, আমার নাম লাল মোহাম্মদ।
ছেলে বাড়ি ফিরেছে, আপনিও আন্দোলনে ছিলেন, কি বলবেন, কেমন লাগছে আজকে আপনিও লাড্ডু খাওয়ালেন?
বিষয়টা হচ্ছে যে আজকে মানে আজ থেকে চল্লিশ বিয়াল্লিশ দিন আগে যখন এখানে এসেছিলাম আমাদের সিপিআইএম দুই নম্বর এরিয়া কমিটির তরফ থেকে আমরা যারা, তো সেদিন এখানে আসার পর এখানকার মানুষের সবার চোখে জল ছিল, একটা চিন্তা ছিল যে বাচ্চাটা কি হলো, কোথায় গেল। তারপরে আজকে যে বিয়াল্লিশ দিন পর এখানে এসেছি, আজকের আশাটা ওই দিনকার আশাটার চেয়ে একেবারে আলাদা। আজকে সবার মুখে হাসি আছে, বাচ্চা বাড়ি ফিরেছে। এখানে যাদের এই দর যাদের এটা কাজ ছিল যে বাচ্চাকে খুঁজে বের করে বাড়িতে পৌঁছে দেওয়ার, পুলিশ প্রশাসন, বিশেষ করে মহেশতলা রবীন্দ্রনগর থানার পুলিশ প্রশাসন, তারা তো সে কাজ করেনি। উল্টা তাদের পরিবার যারা ওই বাচ্চাকে ওখানে খুঁজতে গেছিল একটা আশা নিয়ে কে ওখানকার পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করবে, ওখানকার আইসি যা যা ভাষায় কথা বলেছে ওটা আমি এর আগেও বলেছি যে জাত তুলে কথা বলেছে, হুমকি দিয়েছে যে তোমরা চাইল্ড লেবার করাচ্ছ বাচ্চাদের দিয়ে। তো তারপরে আবার এই গ্রামের লোক, এখানকার মানুষ, সর্বস্তরের মানুষ থানা যায়, তারা আমাদের বলে কি আপনাদের আমরা সব পাশে থাকলে আমাদের আমরা ভালো হয়। আমরা তখনও বাড়িতে এসেই বলেছিলাম যে যতদিন বাচ্চাটা খুঁজে না পাওয়া যাচ্ছে এবং দোষীদের শাস্তি না হচ্ছে আমরা পাশে থাকবো। আমরা ছিলাম, আমরা ওখানে থেকে আমরা পুলিশ প্রশাসনকে একটা আলটিমেটাম দিয়েছিলাম যে ছ দিনের মাথায় যদি বাচ্চাটা সোম থেকে রবি যদি না হয় আমরা তাহলে বৃহত্তর আন্দোলনে যাব এবং হাইকোর্টেও দ্বারস্থ হলে আমরা ওখানকার পুলিশ প্রশাসনকে, আইসিকে হাইকোর্টে টেনে নিয়ে যাব। যাই হোক, তার আড়াই দিনের মাথায় বাচ্চাটি ওখান থেকে যেটা জানতে পারছি, আগামী দিনে বাচ্চাটি যখন আরও সুষ্ঠুভাবে বলতে পারবে, আরও জানা যাবে যে কিভাবে আসলো, মানে কত কষ্টে সে ছিল, সবগুলোই জানবো। বাচ্চাটি আজকে বাড়ি ফিরেছে বিয়াল্লিশ দিন পর, আমরা সবাই আনন্দিত এবং আগামী দিনে আমরা এটাই চাইবো যে সব রকম লিগাল লিগাল ফর্মালিটিস তাড়াতাড়ি মেনটেন করে বাচ্চাটি যেন তাদের পরিবারের কাছে থাকে। এখন অবশ্য পরিবারের কাছেই আছে, কিন্তু আবার হয়তো যেতে হবে কিছু লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে, এগুলো করে যেন এই যে বিয়াল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন এই পরিবারকে হেনস্থা হতে হলো, আবার যেন হেনস্থার শিকার না হতে হয়, বাচ্চাটি যেন তাড়াতাড়ি পার্মানেন্টলি তার বাড়ির কাছে ফিরে যায়, আমরা এটাই চাইবো।
বাচ্চার পরিবার বলছে কলকাতাতেই ছিল, বিয়াল্লিশ দিন কলকাতায় থাকা সত্ত্বেও পুলিশ খুঁজে পেল না। আজকে সে বাচ্চা বাড়ি ফিরেছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে এটা তদন্ত করার তো কথা ছিল পুলিশ প্রশাসনের। আমরা তো এটাই দাবি করেছি যে তাড়াতাড়ি খুঁজে বের করুন। দেখুন, পুলিশ চাইলে, বলা হয় যে পুলিশ চাইলে গ্রাম থেকে একটা চপ্পল চুরি হবে না, পুলিশ যদি চায়। পুলিশের আদৌ সদিচ্ছা ছিল কিনা খুঁজে বের করার এখন তো প্রশ্নচিহ্ন জাগছে। এখানে আকড়া নামে একটি জায়গা যেটা বলছে ওখানে ছিল, জানতে পারছি যেটা, ওখান থেকে বাচ্চাটি কিভাবে আসলো তদন্ত হওয়া উচিত, একদম তদন্ত হওয়া উচিত। এবং বাচ্চাটি আজকে নিজেই ফিরেছে, তাই কেউ যদি নিজে ক্রেডিট নিতে চায় বা পুলিশকে ক্রেডিট দিতে চায় যে পুলিশ করেছে, দেখুন আজকের যুগে সাদাকে সাদা আর কালোকে কালো বলারও অনেকের হিম্মত নাই, কিন্তু আমাদের সেই হিম্মতটা আছে। পুলিশ প্রশাসন এবং বিশেষ করে রবীন্দ্রনগর থানার পুলিশ প্রশাসন কোনো কাজ করেনি, কোনো কাজ করেনি, কোনো সহযোগিতা করেনি। বাচ্চাটি তার নিজের অদম্য ইচ্ছা সাহসের দ্বারা এখানে এসেছে এবং আমরা তো শুরু থেকে ওটাই বলছি যে পুলিশকে এটার চাপ, পুলিশকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। আপনি যে প্রশ্নটা করলেন যে কিভাবে আসলো, এটা তদন্ত করা উচিত। যার একজনের নাম উঠে আসছে, নামটা কি?
হ্যাঁ, মানু মানু।
মানু, একটা নাম আমি আপনাদের মাধ্যমে জানতে পারছি। কে এই লোকটা, কি উদ্দেশ্যে ছিল, কে তাদের বলেছিল, তাদের এর পিছনে কোনো বড় মাথার হাত আছে কিনা, এখানকার কোনো মাথার হাত আছে কিনা, এগুলো সবগুলো পুলিশকে অবিলম্বে তদন্ত করা উচিত।